নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Mactotal Capsule সম্পর্কে। এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, কাজ করার Energy বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের চোখকে ভালো রাখে, হার্টকে সুস্থ রাখে এবং ভালো রাখে, ব্লাড কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারিডের লেভেলকে নিয়ন্ত্রণে রাখে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চুল পড়া কম করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Mactotal ক্যাপসুলটি ম্যাকলডস ফার্মাসিউটিক্যাল লিমিটেড মার্কেটিং করে। এটি 10টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Mactotal ক্যাপসুলের দাম 199 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Mactotal ক্যাপসুলটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে হাত পা ব্যথা, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, সারাদিন ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলি হলে এই ক্যাপসুলটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। এই ক্যাপসুলে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টকে ভালো রাখে এবং সুস্থ রাখে, ব্লাড কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারিডের লেভেলকে নিয়ন্ত্রণে রাখে, আমাদের চোখ ভালো রাখে এবং সুস্থ রাখে, কাজ করার Energy বৃদ্ধি করে। আমাদের কাজ করার Energy কমে গেলে কাজ করতে ভালো না লাগা, একটুতেই হাঁপিয়ে যাওয়া বা একটুতেই ক্লান্ত হয়ে পড়া, সারাদিন অলসতা ভাব, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে আমাদের এই সমস্যাগুলি কমে যায় এবং কাজ করার Energy অনেকটা বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। আমাদের ত্বকে কোনো ক্ষত হলে সেই ক্ষত স্থানটি খুব তাড়াতাড়ি রিকভার করতে সাহায্য করে এই ক্যাপসুলটি। আমাদের ত্বককে উজ্জ্বল রাখে এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে। যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছেন বা বেশি চুল পড়ার সমস্যায় ভুগছেন, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ খুব ভালো হয়, ফলে চুলের গোড়া শক্ত এবং মজবুত হয়, ফলে চুল পড়া অনেকটা কমে যায়। আমাদের রক্ত বাড়ায় এবং রক্তাল্পতার সমস্যা দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে।
এই Mactotal ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ক্যাপসুলটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Mactotal ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Mactotal ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।